সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি ওপেনএক্স এর অফিসিয়াল টুইটার পেজে, কারণ ওপেনএক্স এর বেশ ভালো গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে। আর এই আপডেটটা এতটাই গুরুত্বপূর্ণ যে এই আপডেটটা শুধুমাত্র ওপেনএক্সে নয়, বরঞ্চ core ইকোসিস্টেমেই বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খেয়াল করে দেখুন, 12 ঘন্টা পূর্বে ওপেনএক্স এই টুইটটা করেছিল। এই টুইটটাতে আপনারা দেখতে পাচ্ছেন corekeeper.org নামে একটি প্রজেক্টের সাথে তারা পার্টনারশিপ করেছে। আর core কিপারটা কি মূলত একটা নন কাস্টোডিয়াল ওয়ালেট, যেটা core ব্লকচেনের সাথে সম্পূর্ণ সংযুক্ত। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা core কিপার এই ওয়ালেটটা ইনস্টল করব এবং সেই সাথে core কিপারের চলমান যে এয়ারড্রপ, সেই এয়ারড্রপে আমরা কিভাবে অ্যাটেন্ড করে core কিপার এর নেটিভ টোকেন কোক, সেই টোকেনটা আমরা এয়ারড্রপ হিসাবে ক্লেম করব। এখানে খেয়াল করে দেখুন, তারা এই অ্যানাউন্সমেন্টে কিন্তু উল্লেখ করেছে OEX token যখন লিস্টিং হবে এবং বাই সেল স্টার্ট হবে তখন এই ওয়ালেটে অর্থাৎ core কিপার ওয়ালেটে এটা ডিফল্ট হিসাবে চলে আসবে। অর্থাৎ core কিপার এই ওয়ালেটের নেটিভ টোকেন যেমন কোক, এই টোকেনটা যেমন ওয়ালেটে ডিফল্ট থাকবে, core টোকেন যেমন ডিফল্ট থাকবে, ঠিক একইভাবে OEX টোকেনটাও ডিফল্ট থাকবে। এবার চলুন আমরা সময় নষ্ট না করে বরঞ্চ core কিপার এর অফিসিয়াল টুইটার পেজে চলে যাই। তাই আমরা corekeeper/org এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে চলে আসলাম core কিপার এর অফিসিয়াল টুইটার পেজে। খেয়াল করে দেখুন ফলোয়িং দেওয়া রয়েছে, অলরেডি তাদের ফলোয়ারের সংখ্যা 54K বা 54,000 প্লাস। 13 ঘন্টা আগে তারা এই টুইটটা করেছিল, যে টুইটটা আপনারা কিছুক্ষণ আগেই OEX এর অফিসিয়াল টুইটার পেজে দেখেছিলেন। এখানে তারা একই কথাই লিখেছে এবং তারা এটাও বলেছে যখনই OEX এটা লিস্টেড হবে তখনই আমরা এই OEX টোকেনটাকে core কিপার ওয়ালেটে ডিফল্ট হিসাবে পাবো। সেই সাথে নিচের যে টুইটটা 6 ঘন্টা আগে তারা এই টুইটটা করেছিল, এই টুইটটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টুইট, কারণ তাদের যে নেটিভ টোকেন কোক এটার এয়ারড্রপ তারা স্টার্ট করেছে, সেই এয়ারড্রপের ব্যাপারে এখানে উল্লেখ করেছে। টুইটটাতে একটু নজর দিন, তাহলেই বুঝতে পারবেন। The Core Keeper airdrop is now underway. Core Keeper proudly announce its launch as the pioneering non-custodial cryptocurrency wallet on the CoreDAO network, making a significant achievement. Core Keeper এর এয়ারড্রপটা অনগোয়িং চলছে এবং core কিপার হচ্ছে নন কাস্টোডিয়াল ওয়ালেট, যেটা কোরদাও নেটওয়ার্কের জন্য তৈরি করা। নিচের প্যারাতে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পাবেন তারা উল্লেখ করেছে our native cryptocurrency COKE boast a total supply of 21 million.
এই কোর কিপারের নিজস্ব যে টোকেন সেটার নাম হচ্ছে কোক, আর এর টোটাল সাপ্লাই হচ্ছে 21 মিলিয়ন। তারা এটাও দাবি করেছে যে এক একটা কোক টোকেনের প্রাইস হবে 50 সেন্টস। কি শুনে অবাক লাগছে? বিশ্বাস হচ্ছে না আমার কথা? প্রমাণ সহকারে আমি আপনাদের সেটা একটু পরে দেখাবো। তবে তার আগে আরেকটা বিশেষ বিষয় আপনাদের অবগত করি, সেটা হচ্ছে কোর কিপার ওয়ালেট আমাদের ইনস্টল করতে হবে এবং সেই ওয়ালেটের core অ্যাড্রেস দিয়েই আমরা কিন্তু তাদের এয়ারড্রপে অ্যাটেন্ড করতে পারবো বা এয়ারড্রপ থেকে আমরা যে কোক টোকেন উইথড্র করব সেই কোক টোকেনটা এই কোর কিপার ওয়ালেটে চলে আসবে। তাই কথা না বাড়িয়ে চলুন আমরা বরঞ্চ ডিটেলস দেখি যে কিভাবে এই এয়ারড্রপে আমরা অ্যাটেন্ড করব। ডেসক্রিপশন বক্সে দেওয়া টুডেস লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি চলে আসবেন never Escape 365 চ্যানেলে এবং এই পোস্টটাতেই আপনারা চলে আসবেন, যেখানে উল্লেখ করা রয়েছে যে কোর কিপার ওপেনএক্স এর সাথে পার্টনারশিপ করেছে এবং তাদের নেটিভ টোকেন core এর এয়ারড্রপ চলছে। জয়েন লিঙ্ক, এখানে যে লিঙ্কটা দেওয়া রয়েছে এই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে আমাদেরকে এয়ারড্রপটা স্টার্ট করতে হবে। এখানে বেশ কয়েকটা কাজ থাকবে, অর্থাৎ সোশ্যাল টাস্ক। এই কাজগুলো আমাদের কমপ্লিট করলে আমরা 30টা কোক টোকেন পাবো এবং আমরা যতগুলো রেফার করব পার রেফারে আপনি আরও 5টি করে কোক টোকেন পাবেন। তাই দেরি না করে আমরা জয়েন লিঙ্ক যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কের উপর ক্লিক করব। ক্লিক করা মাত্র আপনারা ঠিক এরকম ইন্টারফেসে চলে আসবেন। উপরে খেয়াল করবেন corekeeper airdrop বট, অর্থাৎ তারা এয়ারড্রপটা বটের মাধ্যমে দিচ্ছে, টেলিগ্রাম বট। নিচে স্টার্ট বাটন দেখতে পাচ্ছেন, আমাদেরকে এই স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। স্টার্ট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এই ধরনের একটা ক্যাপচা আসবে। নাম্বার বা ডিজিটগুলো হয়তোবা চেঞ্জ থাকবে, কিন্তু ক্যাপচাটা এরকমই থাকবে। তারা আসলে প্রমাণ করতে চাচ্ছে যে আমরা রোবট না, আমরা হিউম্যান। এখানে খেয়াল করুন লেখা রয়েছে 76267। সো এই সংখ্যাটা নিচে যে মেসেজ অপশন এখানে আমাকে টাইপ করতে হবে। তাই আমি এখানে 76267 এটা টাইপ করে এরপর হাতের ডান দিকে থাকা সেন্ড যে বাটন, নীল যে বাটনটা দেখতে পাচ্ছেন বা অ্যারো, এই সেন্ড বাটনে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করা মাত্রই এই নাম্বারটা চলে যাবে এবং তারা বুঝতে পারবে যে আমরা বট না, আমরা হিউম্যান। এরপর আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে খেয়াল করেন লেখাই রয়েছে hello, I am your friendly Core Keeper wallet airdrop bot, please do the required task to be eligible to get airdrop tokens. For all task complete get 30 coke, এবং 30 কোকের প্রাইসটা ব্র্যাকেটে দেওয়া আছে $15। এর অর্থ হচ্ছে এক একটা কোক টোকেনের প্রাইস 50 সেন্টস বা 50 সেন্টস, যেটা শুরুতে আপনাদের বলেছিলাম। Withdrawal is instant and fast, তারা এটাও উল্লেখ করেছে উইথড্রয়াল এটা ইনস্ট্যান্ট আপনি উইথড্র করতে পারবেন এবং খুবই ফাস্ট। নিচে জয়েন এয়ারড্রপ এই বাটনে ক্লিক করে আমাদেরকে এয়ারড্রপে জয়েন করতে হবে। জয়েন এয়ারড্রপে ক্লিক করার পর আপনার সামনে এরকম এই টাস্কের লিস্টটা চলে আসবে। এখানে আমাদের বেশ কয়েকটা টাস্ক কমপ্লিট করতে হবে।
Number 1, join our Telegram group, তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হবে। সাবস্ক্রাইব our news channel, তাদের নিউজ চ্যানেল এটাও সাবস্ক্রাইব করতে হবে বা জয়েন করতে হবে। সাবস্ক্রাইব our sponsor channel, এটাও সাবস্ক্রাইব বা জয়েন করতে হবে। ফলো our Twitter page, তাদের টুইটার পেজ ফলো করতে হবে। Like and repost the pin post, তাদের যে পিন পোস্ট সেটা লাইক এবং রিটুইট করতে হবে। এরপর 5জন ফ্রেন্ডকে আপনি ট্যাগ করবেন, আর ট্যাগ করা আমরা সবাই জানি @ দিয়ে তারপর ট্যাগ করতে হয়। সেই সাথে এখানে কোর দাও কোক, কোর কিপার এই হ্যাশট্যাগুলো ইউজ করতে হবে। এরপর follow our developer handle, developer যে রয়েছে তাকে ফলো করতে হবে। Submit your core wallet address, এখানে core ওয়ালেট অ্যাড্রেস বলতে বোঝানো হয়েছে কোর কিপার ওয়ালেটের যে core অ্যাড্রেস সেই অ্যাড্রেসটা। এবং সবশেষে সাবমিট ডিটেলসে ক্লিক করতে হবে। এত গেল মুখস্থ পড়াশোনা, এবার হাতে কলমে কাজ শুরু করি। টেলিগ্রাম গ্রুপে ক্লিক করলাম, এরপর আমাদের সামনে নিচে জয়েন বাটন চলে এসেছে। এবার আমরা জয়েন বাটনে ক্লিক করব, তাহলে আমাদের ফার্স্ট টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে আসলাম। এবার সেকেন্ড টাস্ক নিউজ চ্যানেলে ক্লিক করলাম, এখানে আমাদের জয়েন বাটন রয়েছে, সো এখানেও আমাদেরকে জয়েন করতে হবে। জয়েন করলাম, আবার ব্যাক বাটনে ক্লিক করে আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পর আমরা 3 নম্বর task subscribe our sponsor channel এখানে ক্লিক করব। ক্লিক করার পর তাদের স্পন্সর যে চ্যানেলটা রয়েছে এখানে জয়েন বাটনে ক্লিক করে আমরা জয়েন করব। আবারও আমরা ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসব। 4 নম্বর task Twitter page follow করতে হবে, লাইক এবং রিটুইট করতে হবে, 5জন ফ্রেন্ডকে ট্যাগ করতে হবে, সাথে কোর দাও কোক কোর কিপার এই হ্যাশট্যাগুলো ইউজ করতে হবে। তাই আমরা শুরুতে কি করব, কোর দাও কোক কোর কিপার এখানে টাচ করে বা ক্লিক করে আমরা এটা কপি করব। তারপর আমরা তাদের টুইটার পেজ ওপেন করব। তাদের টুইটার পেজে আসার পর সর্বপ্রথম উপরে হাতের ডান দিকে ফলো যে বাটন, এই বাটনে ক্লিক করে তাদের পেজটা ফলো করব। এরপর অল টুইট নোটিফিকেশন এই বেল আইকনটাও আমরা অন করে দিব। এরপর একটু নিচে আসলেই এই যে তাদের পিন পোস্ট 12 ঘন্টা আগে যে পোস্টটা করেছিল এই পোস্টের নিচে লাইক বাটনে ক্লিক করব, সেই সাথে রিটুইট বাটনে ক্লিক করে রিপোস্ট করব। এবার কমেন্টস বাটনে ক্লিক করে আমরা আমাদের 5জন বন্ধুকে ট্যাগ করব। তার আগে আমাদের কপি করা হ্যাশট্যাগটা আমরা এখানে শুরুতেই পেস্ট করব। করার পর একটা এন্টার দিব বা দুইটা এন্টার দিব। তারপর আমরা আমাদের 5জন ফ্রেন্ডকে এখানে ট্যাগ করব। আর ট্যাগ করার নিয়ম আপনারা সবাই জানেন, @ দিয়ে যে নামটা থাকে সেই নামটা দিবেন। সবশেষে পোস্ট বাটনে ক্লিক করব, রিপ্লাই সেন্ড হয়ে গেল, আমাদের কাজ শেষ। আবারও ব্যাক করব টেলিগ্রামে। এখানে আসার পর আমাদের পরবর্তী task follow our developers handle, just developer হ্যান্ডেলে ক্লিক করব। এরপর ওপেন বাটনে ক্লিক করব। এখানে ডেভেলপার হ্যান্ডেল জ্যাক লুয়েন আমরা ফলো করব। তাকে ফলো করে আমরা আবার ব্যাক করব আমাদের টেলিগ্রাম বটে। এখানে আসার পর এবার খেয়াল করেন submit your core wallet address. আসলে এই কাজটা করতে গিয়ে আমি ভুল করেছিলাম। আমি ভুলবশত কি করেছি, মেটামাস্কের ওয়ালেট অ্যাড্রেস এখানে পেস্ট করেছি, কিন্তু তাতে কাজ হয় নাই। পরবর্তীতে বুঝতে পেরেছি যে কোর কিপার এই ওয়ালেটটা আমাদের আগে ইনস্টল করতে হবে, তারপর কোর কিপার এর যে core ওয়ালেট অ্যাড্রেস রয়েছে সেটা আমাদের এখানে পেস্ট করতে হবে। সাবমিট ডিটেলস বাটনে ক্লিক করলাম। এরপর তারা রিকনফার্ম করছে যে আমরা এই কাজগুলো করেছি কিনা, করে থাকলে ডান বাটনে ক্লিক করব। সো আমরা ডান বাটনে ক্লিক করব। যদিও আমি এই কাজটি করার সময় ভুল করেছিলাম, সেটা হচ্ছে মেটামাস্কের ওয়ালেট অ্যাড্রেস আমি এখানে পেস্ট করেছিলাম, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরেও এটা পেস্ট করার পরেও পরবর্তী টাস্ক কিন্তু আমাদের সামনে চলে এসেছে, সেটা হচ্ছে ফলো our Twitter page, এগুলো আমরা করেছি কিনা সেটা তারা জানতে চেয়েছে। যদি আমরা তাদের টুইটার পেজ ফলো করে থাকি তাহলে আমাদের টুইটারের যে ইউজার নেমটা রয়েছে, অর্থাৎ টুইটার হ্যান্ডেল @ দিয়ে যে ইউজার নেম, সেটা তারা এখানে টাইপ করতে বলেছে। সো আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এখন এই মেসেজের ঘরে @ দিয়ে আমাদের টুইটার হ্যান্ডেলটা আমরা টাইপ করে সেন্ড করব। এরপর তারা বলেছে submit your Twitter repost link. আমরা যে টুইটারের রিপোস্ট করেছিলাম সেই লিঙ্কটা আমরা কপি করব, এরপর এখানে মেসেজ অপশনে পেস্ট করে এটাকে আবার সেন্ড করব। তাহলে আমাদের কাজ শেষ। এখন তারা বলেছে corekeeper.org থেকে কোরকিপার ওয়ালেটটা ডাউনলোড করে সেটা ইনস্টল করে সেখান থেকে আমাদের কোরের ওয়ালেট অ্যাড্রেস এখানে পেস্ট করার জন্য। সো আমরা যে কাজ করব সেটা হচ্ছে corekeeper.org, এই লিঙ্কটাও কিন্তু পোস্টে দেওয়া রয়েছে। সো আপনারা corekeeper.org এ ক্লিক করে তাদের ওয়েব পেজে বা ওয়েবসাইটে চলে আসবেন এবং এটাকে গুগল ক্রোমে আপনারা বা ক্রোম ব্রাউজারে এটা আপনারা ওপেন করবেন। এরপর নিচের দিকে চলে আসবেন, আস্তে আস্তে দেখতে পাবেন যে এখানে দুইটা লোগো থাকবে, একটা হচ্ছে গুগল প্লে স্টোর আর একটা হচ্ছে অ্যাপল অ্যাপ স্টোর। আমরা get it on Google Play Store এই বাটনে ক্লিক করব। Get it on Google Play Store এই বাটনে ক্লিক করার পর ইমেল সিলেক্ট করতে বলবে, যদি একাধিক ইমেল থাকে ইমেলটা সিলেক্ট করার পর প্যাকেজ ইনস্টলার চলে আসবে, আপনারা এই প্যাকেজ ইনস্টলারের উপর ক্লিক করবেন। এরপর অ্যাপটি ইনস্টল হবে। ইনস্টল হওয়ার পর আপনি ওপেন বা আপডেট যে বাটন থাকবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন যে ডান এবং ওপেন বাটন আসবে। সো ডান এবং ওপেন বাটন আসার পর আমরা অবশ্যই ওপেন বাটনে ক্লিক করব। এবার আমরা ওপেন বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে অ্যাপটি আপনার সামনে ওপেন হবে, কিন্তু সিকিউরিটি রিজনের কারণে এটা পুরোটাই ব্ল্যাক থাকবে। এখানে মূলত তিনটা অপশন থাকবে, আপনি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন অথবা আপনি পুরাতন অ্যাকাউন্ট ইম্পোর্ট করতে পারেন সিড ফ্রেজ অথবা আপনার প্রাইভেট কি দিয়ে। আমি যে কাজটি করছি সেটা হচ্ছে আমি ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। তো নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে আপনি যখন এখানে ক্লিক করবেন আপনার এরপর 6 ডিজিটের একটি পাসওয়ার্ড সেট করতে হবে। এর পরের ঘরে যেটা মার্ক করেছে এখানে সেম পাসওয়ার্ড টাইপ করে তারপর নিচে থাকা নেক্সট বাটনে আমাদের ক্লিক করতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আসলে দেখতে পাচ্ছেন না, আমি জাস্ট মার্ক করে দিচ্ছি। আমি পাসওয়ার্ড লিখেছি, পুনরায় লিখেছি এবং নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের মোটামুটি ওয়ালেট কিন্তু সেট আপ হয়ে যাবে বা ক্রিয়েট হয়ে যাবে। এরপর আমাদের সামনে যে অপশন আসবে সেই অপশনটা আসলে আমার কাছে সম্পূর্ণই নতুন, কারণ এটা আমি এর আগে অন্য কোনো নন কাস্টোডিয়াল ওয়ালেটে দেখিনি। আর সেটা হচ্ছে এখানে আপনাকে এলোমেলোভাবে আঁকাআঁকি করতে হবে। এলোমেলোভাবে আঁকাআঁকি করার পর নিচে আপনার কনফার্মেশন বা নেক্সট বাটন আসবে, তখন আপনি এই নেক্সট বাটন বা কনফার্মেশন বাটনে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে পরবর্তী পেজে আপনি চলে আসবেন। আর পরবর্তী যে ধাপ, সেই ধাপে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের ওয়ালেটের ব্যাকআপ নিতে হবে। আর এই ব্যাকআপ মানে হচ্ছে 12 ডিজিটের বা 12 ওয়ার্ডসের পাসফ্রেজ বা সিড ফ্রেজ। খেয়াল করে দেখুন স্ক্রিনে লেখা রয়েছে এখানে ব্যাকআপ ওয়ালেট। এই ব্যাকআপ ওয়ালেট বাটনে ক্লিক করার পর আমাদের 12 ওয়ার্ডের পাসফ্রেজটা শো করবে। কিন্তু মনে রাখবেন এই পাসফ্রেজটা আপনি কোনোভাবেই এখান থেকে স্ক্রিনশট নিতে পারবেন না। সো এটা আপনাকে হাতে কলমে লিখতে হবে, হয় কাগজে কলমে লিখবেন আর তা না হলে নোটপ্যাডে আপনি এটাকে লিখবেন, অথবা বিকল্প বুদ্ধি হচ্ছে আপনি অন্য একটা মোবাইল দিয়ে এর ছবিটা তুলে নেবেন, তারপর সেটা দেখে দেখে আপনি পরবর্তীতে টাইপ করে নেবেন। যাই হোক, প্রথমে আপনাকে এই সিড ফ্রেজ তারা শো করবে। এরপর আপনি পেজের একদম নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর সেখানে আপনাকে কনফার্ম করতে হবে যে সিড ফ্রেজটা আপনি সংরক্ষণ করেছেন। এরপর আপনার সামনে পরীক্ষা চলে আসবে, অর্থাৎ সিড ফ্রেজগুলো এলোমেলোভাবে থাকবে আর আপনাকে সিরিয়াল অনুযায়ী 1 থেকে 12 পর্যন্ত সেগুলোকে সঠিকভাবে সিলেক্ট করতে হবে, যেটা আমরা অনেকটা মেটামাস্কে করে থাকি। যখন আপনার 12টা পাসফ্রেজই আপনি সঠিকভাবে সিলেক্ট করবেন, তারপর নিচে কনফার্ম বাটন আসবে। এই কনফার্ম বাটনে ক্লিক করে আপনাকে পরীক্ষায় পাশ করতে হবে। যখন এই কনফার্ম বাটনে আপনি ক্লিক করবেন, এই ক্লিক করার আগে যদি আপনি সঠিকভাবে এগুলোকে সিলেক্ট করতে পারেন তাহলে আপনার নিচে কনফার্মেশন বাটনটা গ্রিন কালারের আসবে, অর্থাৎ অ্যাক্টিভেট হবে এবং তখনই আপনি এখানে ক্লিক করতে পারবেন। আদারওয়াইজ ভুল হলে আপনি করতে পারবেন না। যাই হোক, আমি পরীক্ষায় মোটামুটি পাস, অন্ধকার থাকলেও আমি বুঝতে পারছি কারণ পাসটা আমি করেছি। এবার কনফার্ম বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার পরেই আপনি দেখতে পাবেন যে আপনার সামনে ওয়ালেটটা উপস্থিত হবে। এটাই হচ্ছে corekeeper ওয়ালেটের মূল ইন্টারফেস। আর উপরে 0.00 নিচেই দেখুন ওয়ালেট নাম্বার রয়েছে আর ডান দিকে কপি বাটন রয়েছে। জাস্ট এর ওপর আপনি ক্লিক করবেন, এরপর অ্যাড্রেসটা কপি করবেন, চলে আসবেন টেলিগ্রাম বটে। এখানে আসার পর মেসেজ অপশনে চাপ দিয়ে ধরে কপি করা ওয়ালেট অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন। পেস্ট করে সেন্ড বাটনে ক্লিক করে সেন্ড করবেন। এভরিথিং ডান। খেয়াল করে দেখুন এই অ্যাড্রেসটা দেওয়া মাত্রই আমার এখানে কংগ্রেচুলেশনস লেখা চলে এসেছে যে আমি এখানে ভালোভাবে পার্টিসিপেট করেছি এবং সেই সাথে আমি 30টা COKE token পেয়েছি এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য। ব্যালেন্স চেক করার জন্য নিচে ব্যালেন্স বাটনে ক্লিক করবেন, রেফারেল লিঙ্ক পাওয়ার জন্য রেফারেল লিঙ্ক বাটনে ক্লিক করবেন। আগে রেফারেল লিঙ্ক বাটনে ক্লিক করি, কারণ আপনাকে আমাকে এখানে রেফার করতে হবে। প্রত্যেকটা রেফারে আপনি কি পাবেন, 5টা করে COKE token পাবেন। যদিও এখানে লেখা রয়েছে যে উইথড্র করতে হলে আপনাকে অ্যাটলিস্ট 200 COKE ব্যালেন্স জমা করতে হবে, কিন্তু তারা কিন্তু একথাও শুরুতে বলেছে যে এটা ইনস্ট্যান্ট আপনি উইথড্র করতে পারবেন এবং খুবই ফাস্টার উইথড্র। সো আমি মনে করি যে 200 COKE token ব্যালেন্স করা এটা চারটিখানি কথা না, কারণ 30টা টোকেন আপনি টাস্ক কমপ্লিট করার বিনিময়ে পেয়েছেন। আরও 70টা টোকেন আপনাকে আর্ন করতে হলে কি পরিমাণ রেফার করতে হবে আপনি একবার চিন্তা করে দেখেন। 70-এর অর্ধেক 35, আর 100-র অর্ধেক 50, তার মানে 35 আর 50 85টা রেফার। এটা সবাই করতে পারবে না। যাই হোক বন্ধুগণ, এটা তারা লিখেছে তাই আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। কিন্তু মূল ব্যাপার হচ্ছে তারা এ কথাটাও বলেছে যে আপনি এখান থেকে ইনস্ট্যান্ট ট্রান্সফার বা উইথড্র করতে পারবেন। আমি আপাতত এখানে উইথড্রতে যাচ্ছি না, মূলত কিভাবে আপনারা এই এয়ারড্রপে জয়েন করবেন এবং কিভাবে কাজ করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। মনে রাখবেন, corekeeper এই ওয়ালেটটা জন্মই হয়েছে core ব্লকচেইন বা এই core নেটওয়ার্কের যত কয়েন বা টোকেন থাকবে তাদের জন্য। সো আমরা যেমন দেখেছি যে ফ্যান্টম ওয়ালেট রয়েছে সোলানার জন্য, একইভাবে corekeeper এটার জন্ম হয়েছে core ব্লকচেইনের জন্য। তাই এই প্রজেক্টটা 100% লেজিট। আর যেহেতু এর নেটিভ টোকেনের পরিমাণ মাত্র 21 মিলিয়ন, সো আমরা অবশ্যই ভিডিও দেখা মাত্রই আগে নিজেরা এই এয়ারড্রপে অ্যাটেন্ড করব, তারপর যত পারি আমরা রেফার করব। বন্ধুগণ, ভিডিও আজকাল দীর্ঘায়িত করছি না, আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365-এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।